প্রভু ঈশ্বর আমাদের কাছে একটি আলাদা প্রতিজ্ঞা করেছেন, যারা ন্যায়ের কার্য করি। তিনি আমাদের ধার্মিক বলেছেন, আর যারা সঠিকভাবে চলে তিনি ইহা বলেছেন, সে শান্তিতে প্রবেশ করে ঈশ্বরের রাজ্যে। তিনি বিচলিত হবেন না সে ব্যক্তির মতন যিনি আর নিতে পারছেন না, আর মারা গিয়ে তিনি স্বর্গে যাবেন না। তাকে উত্তম সময়ে নিয়ে নেওয়া হবে মহাশান্তিতে। এটা শুধুমাত্র এই জগতে, যে ঈশ্বর জগতের প্রবেশ কখনোই ছাড়বে না। আর ইহা আরও বলে, সরলপথগামীরা প্রত্যেকে আপন আপন শয্যার উপরে বিশ্রাম করে। বাইবেল থেকে যা বুঝেছেন সেটা ঈশ্বর আপনাকে বলেছেন, সেটাকে পূর্ণ করুন, আর যিশুর নামে ঈশ্বর আপনাকে সম্মানিত করবেন। এই ধন্য ব্যক্তিকে দেখুন। সেটাই আপনি Walker ছেড়ে এখানে আসতে পারেন।
Só pode deixar o andador, vem para cá agora, vem para cá, vem cá, filha.
এখানে আসুন, এখানে আসুন। বন্ধুরা, সেই ব্যক্তি যিনি ওয়াকারকে ত্যাগ করেছেন, উনি ওয়াকার ব্যবহার করছেন তিন বছর।
Aqui já tem uma que já virou andador ali, pessoal. Tem três anos que ela anda no andador. Isso. Vai aqui no corredor agora.
সেটাই, ওই মাঝখানে যান, ওই দিকে যান, ওখানে মাঝখানে যেতে দিন, মাঝখানে ওখানে যান, ওনাকে যেতে সাহায্য করুন।
Deixa ela passar no corredor, deixa ela passar aqui. Isso. Vai no corredor, no corredor, no corredor. Vai lá. Vai ajudando, pega. Isso. Olha aí, pessoal.
হচ্ছে বন্ধুরা, দেখুন, দৌড়ে আসুন।
Vem correndo agora. Ali, ó.
এই তো হচ্ছে, উনি ওনার সাথে আছেন।
Esse era o companheiro dela.
এখানে ফিরে আসুন, ফিরে আসুন, দৌড়ে এখানে দৌড়ে ফিরুন।
Volta de novo, volta. Agora volta correndo, correndo. Aí, pessoal, já está correndo.
বন্ধুরা, এই তো উনি দৌড়াচ্ছেন। এখানে ফিরে আসুন।
Volta para cá.
ওনাকে ধরে রাখবেন না, ওনাকে ধরবেন না।
Não põe a mão, não toca nela. Vem, vem correndo, correndo.
দৌড়ে ফিরুন আর দৌড়ান।
Oh, glória a Deus.
ঈশ্বরের গৌরব হোক।
Como é que ela está agora?
এখন কেমন আছেন?
এখন হালকা মনে হচ্ছে।
আপনি কি হালকা হয়েছেন?
Aliviada.
এখন আপনি প্রতিদিন মুক্ত অনুভব করবেন।
É todo dia agora.
আমার মেরুদণ্ড ও হাঁটু।
Não, agora está tá curando tudo.
হ্যাঁ, ঈশ্বর আপনার সমস্ত কিছুকেই সুস্থ করেছেন।
Isso, a senhora vai para casa carregando o andador hoje.
আজ আপনি ওয়াকার নিয়ে বাড়ি ফিরবেন। আসুন প্রার্থনা করি। ও পিতা, আজ তোমার আশীর্বাদকে চাইছি এই ধার্মিক ব্যক্তির পক্ষে যে প্রার্থনা করছে, হয়তো যুবক ব্যক্তি, যুবতী, শিশু, মধ্যবয়সী, নারী বা পুরুষ, বৃদ্ধ বা বৃদ্ধা। পিতা, এদের জীবনে থাকা সমস্ত মন্দকে বাঁধি আর বলি, সমস্ত মন্দ ছেড়ে যাও যিশুর নামে, আমেন।